আমি একটি ইতরে দেশে থাকি এখানে বলিকেরা লেখকদের উদ্ভাবন করে এবং লেখকেরা উদ্ভাবিত হয় আমি একটি ইতোর দেশে থাকি যে দেশের বুদ্ধিজীবী অধ্যেষিত সরকার শীতের ইথারের মধ্যে গরিব মানুষদের ঘর ভেঙে দেয় আমি একটি ইতরের দেশে থাকি যেখানে অবশ মারা জীবতে জীবতে কবিরা গরু হয়ে যায় উল্টোটাও যে হয় না এমনও বলা যায় না আমার ভাগ্য আমি নিজেই ভেঙেছি তাই বাতিল স্টিম কাছে বসে থাকি বসে থাকি আর রাস্তা বানাবার গল্প শুনি